ঘুরতে কার না ভালো লাগে বলেন? সবার ভালো লাগে, বিশেষ করে আমাদের তো বেশি ভালো লাগে যারা আমরা ঢাকায় থাকি। দম বন্ধ হওয়ার জায়গা, একটু গ্রামের পরিবেশ পেলে কার না ভালো লাগে। আসসালামু আলাইকুম, চলে যাচ্ছি গ্রামের পরিবেশে একটু ঘুরতে, মনটা স্বাচ্ছন্দ্য করতে, আনা একটু আনন্দ নিতে। তো চলে যাচ্ছি বসুন্ধরা কেরানীগঞ্জ পোস্তগোলা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি আমরা। এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী, আর আমরা যাচ্ছি পোস্তগোলা ব্রিজের উপর দিয়ে। যাব বসুন্ধরা রিভার ভিউ কেরানীগঞ্জ সারিঘাট। তো ওখানে যেতে যেতে সিএনজিতে যাচ্ছি, ওখানে যেতে যেতে বান্ধবীরা মিলে একটু হাই হ্যালো করে নিচ্ছি, দেখো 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 এটা সেটা, আনন্দ করছি, কথা বলছি। তো এই ফাঁকে ফাঁকে আপনাদের একটু গরুর হাটটাও দেখাই, যেহেতু হাটের উপর দিয়ে যাচ্ছি, ওখানে হাট বসেছে। এখন ঢাকা শহরে প্রত্যেকটা জায়গায় জায়গায় হাট বসে, যেহেতু সামনে কোরবানি ঈদ, আর আমি তিন চার দিন আগে ভিডিওটা করেছি, তো অল্প অল্প গরু উঠেছে, সেটাই আপনাদের একটু দেখাচ্ছি। আর আমার হাটের ভিডিও করতে বা হাটে যেতে আমার ভীষণ ভালো লাগে, গরু দেখতে আমার ভীষণ ভালো লাগে, অনেক ভালো লাগে। তো এই তো একটু একটু দেখাচ্ছি, দেখেন গরুটা কত বড়, ভীষণ অনেক বড়, অনেক বড়। তো যেখানে যাচ্ছি সেখানে পরিবেশটা অনেক পুরোটাই গ্রামের। তো এই তো গ্রামের পরিবেশের মতো রাস্তাটা অনেক ভাঙা ছিল, এই রাস্তা ভাঙা ভাঙা আঁকা বাঁকা পথ দিয়ে আমরা যাচ্ছিলাম হেলে দুলে, অনেক মজা করছিলাম। তো যেখানে এইখানে চলে আসছি গন্তব্যস্থান আমাদের সারিঘাট। সারিঘাট এসে দেখি যে বর্ষার সিজন, প্রচুর অনেক পানি উঠেছে। একটা রেস্টুরেন্ট হয়েছে নতুন, এখানে একটা ব্রিজ হয়েছে পানির নদী ওপার দিয়ে। তো এটাও আপনাদের একটু দেখাচ্ছি। সামনে নৌকা, কিছুক্ষণ পর আমরা নৌকায় উঠবো এবং চলে আসছি আমরা নৌকায়। আর এই তো আমাদের সব বান্ধবীরা মিলে, আমরা স্কুল ফ্রেন্ড, সেই ছোট্টকালের ফ্রেন্ড, আমরা সব বান্ধবীরা মিলে নৌকা উঠে গেছি। আর নৌকা দেখা মাত্র আমরা পাগল হয়ে যাই। ঢাকায় কোথায় পাবো আমরা বলেন এরকম নৌকা পানি? তো সামান্য একটু জায়গায় আমরা বছর প্রতি বছরই আমরা এই বান্ধবীরা এইখানে যাই, আমরা নৌকা দিয়ে ঘুরতে যাই। তো নৌকা দেখলে আমরা পাগল হয়ে যাই। নৌকার মধ্যে কেউ পানি উঠাতে কেউ হাত ভিজাচ্ছে, কেউ পা ভিজাচ্ছে, কেউ ভিডিও করছে, কেউ ছবি উঠাচ্ছে, আমরা পাগল হয়ে যাচ্ছি অল্প একটু পানি দেখে আর নৌকা দেখে। তো যাই হোক, আমরা অনেকক্ষণ ঘুরে টুরে নৌকায় ঘুরে অনেক আনন্দ ফুর্তি করে সামান্য একটু ভিডিও ভিডিও টিডিও করে আমরা চলে যাচ্ছি চাপটি খালার দোকানের সামনে চাপটি খাওয়ার জন্য। তো চাপটি এখানে চলে আসলাম, আর এসে দেখি যে খালা চাপটি বানাচ্ছে, ফাঁকে একটু ভিডিও করলাম। আর বান্ধবীরা মিলে একটু গল্প করছিলাম। প্রচণ্ড গরম ছিল, অনেক গরম ছিল। এই গরমের ফাঁকে আমরা চাপটি খাবো সিদ্ধান্ত নিয়েছি। তার এই ফাঁকে একটু দোকানটা একটু দেখাচ্ছি, রাস্তাটা একটু দেখাচ্ছি, আর বান্ধবীরা গল্প করছে, আমাকে তোরা বস আমি চাপটি দেখি। তো এই তো চাপটি খালা চাপটি বানাচ্ছে, চাপটি খালাকে বললাম যে খালা খুব মচমচ করে চাপটি বানান। আর এই পাশে অনেক ভর্তা ছিল, খালা খুব মজা করে ভর্তা বানায়, অনেক মজা ছিল ভর্তাগুলা। তো খালা চাপটিগুলো বানাচ্ছে। তা এই ফাঁকে আমরা একটু বসে গল্প করছিলাম যে খালা তাড়াতাড়ি বানান, আমরা খেয়ে চলে যাব। অনেক গরম, টিকতে পারছিলাম না, এত গরম। এই গরমের মধ্যেও আমাদের ইচ্ছে করছিল চাপটি খাওয়ার জন্য, কি করব, মন মানছিল না, চাপটি দেখে পাগল হয়ে যায়। তো চাপটি হয়ে গেছে আমাদের চাপটি খাওয়ার পালা, তো আমারও চলে যাওয়ার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবার জায়গা থেকে ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ।